আপনারা দেখেছেন আমাদের প্রিয় ভাই ওসমান হাদি সিঙ্গাপুরে চিকিৎসাধীন অবস্থায় মারা গিয়েছেন। শুধু বাংলাদেশ নয়, তামাম পৃথিবীর যত বাংলা ভাষাভাষী মানুষ তার জন্য চোখ থেকে পানি ঝরাচ্ছে। ফেসবুকে আমি কিছুক্ষণ ঢুকে দেখলাম একটা ফেসবুক আইডি বাদ নেই যে তার ছবি পোস্ট করে মানুষ দোয়া না করছে। ওসমান হাদি ভাইয়ের কথা বারবার মনে পড়ছে। তিনি একটা কথাই বলছিলেন, আমি হয়তো সামনে নাও থাকতে পারি, আমি যদি সত্যি নাই থাকি, আমার এই যে মেয়েটা আছে এটাকে আপনারা একটু দেখে রাখবেন। আমরা দোয়া করি আল্লাহ তাআলা তার পরিবারকে যেন ধৈর্য ধারণের তৌফিক আল্লাহ দান করে, তার স্ত্রী তার সন্তানকে যেন আল্লাহ তাআলা নিজ জিম্মায় নিজ হেফাজতে আল্লাহ তাআলা রাখার ব্যবস্থা করেন। আমরা ওসমান হাদির জন্য আল্লাহর কাছে দোয়া করছি, আল্লাহ তার ভালো কাজগুলির ওসিলায় জীবনের অপরাধগুলি যেন মাফ করেন, আল্লাহ যেন তার মৃত্যুকে শহীদি মৃত্যু হিসাবে কবুল করেন, আল্লাহ যেন জান্নাতের সর্বোচ্চ মাকাম আল্লাহ তার জন্য দান করেন। ভাই কি করছি, চিরদিন থাকতে চাইলেও থাকতে পারবো না। এই আসি, সবাই বলেন এই আসি। ও আজরাইল যে কখন কোন সময় ওসমান হাদির মতো এরকম এসে পড়বে, ওকে আর ফেরানো যাবে না। এই জন্য এখন এই মুহূর্তে আপনাকে আলিফের মতো সোজা হয়ে ফিরে আসা লাগবে। মরে যাবার পরে এই হুজুরেরা ঠান্ডা পানি গরম করে যতই আপনারে গোসল দিয়ে ও কাপড় দিয়ে টেনে সোজা করুক, ওই সোজা হয়ে কাজ হবে? হ্যাঁ, আপনাকে সোজা হওয়া লাগবে মরার আগে না পরে। আমি প্রায় একটা ঘটনা মাহফিলগুলোতে বলতাম যে এক সাপ আর ব্যাঙ দুইজনে মিলে কথা বলতে বলতে ব্যাঙ বলে ফেললো, সাপ ভাই তোমার সাথে আমি দোস্তালি করতে চাই। সাপ বললেন কোনো অসুবিধা নেই। শুনতেছেন আপনারা? একবার যায় ব্যাঙ বললেন যে সাপ ভাই এই যে আঁকা বাঁকা করে চলেন, এটা কি সোজা হয়ে চলা যায় না? সাপ কি পারবে? ওরে আল্লাহ ওরকমই বানিয়েছে। ব্যাঙের মুখে কথা শোনার পরে সাপ 180 মাইল বেগে কিন্তু কি তো ব্যাঙ সাধারণত লাফ দিয়ে সামনে যায়, আর সাপ কি হয়? ব্যাঙ দেখেছে সর্বনাশ, আর তো বাঁচার কোনো উপায়। ব্যাঙ লাফ দিয়ে দিয়ে রাস্তার উপরে চলে গেছে, আর সাপও কিন্তু বসে নেই, ও ও এরকম করে রাস্তা উঠতেই ব্যাঙ একেবারে জায়গা মতো চলে গেছে। শুনতেছেন? রাস্তার মাঝখান বরাবর সাপ যখন উঠেছে, এক রাখালের নজরে পড়েছে, কি গো এ সাপ? ও আর বসে থাকেনি, ওর হাতে ছিল লাঠি, একেবারে জনমের মতো সাইজ করে ও আনন্দে বসেছে। ঠিক এক ঘন্টা পরে ব্যাঙ লাফতে লাফতে রাস্তায় এসে দেখে, হ্যাঁ, সাপ দোস্তালি করার জন্যে পুরো সোজা হয়ে আছে। ও কি সোজা হয়ে আছে না ওরে সোজা করা হয়েছে? কাছে যত আসে তত দেখে কোথাও চিকন, কোথাও বলেন কোথাও চিকন, কোথাও। কানের কাছে এসে বলে, সাপ ভাই, একটু আগে বললাম সোজা হও, তখন যদি আমার কথাটা ধরতে ও অন্তত মানুষের হাতে জীবন দিয়ে এভাবে সোজা হওয়া লাগতো না। ঘটনা বলার উদ্দেশ্য না। এত কথা বলা হয় যে ভাই এখনো সময় আছে, সোজা হন, ভালো হন, নামাজ ধরেন, হারাম ভক্ষণ ছেড়ে দেন। আপনার এ কান দিয়ে ঢোকে, ও কান দিয়ে বের। ঠিকই যেদিন আজরাইল এসে ধাক্কা দেবে পড়ে যাবেন। আর এই হুজুরের মতো হুজুররা ঠান্ডা পানি গরম করে আপনারে একেবারে যতক্ষণ আপনি সোজা হননি ততক্ষণ শুধু টানতেই থাকবে, এরপরে খাটলিয়াতে সরাই। আচ্ছা বলেন, এই সোজা হওয়াতে কোনো লাভ হবে? সোজা হওয়া লাগবে এখন না? বলেন এখন না? গাইবান্ধাবাসী যেহেতু সোজা হবে নেই, এখন এই মুহূর্তে সিদ্ধান্ত নেন আপনি যেন আলিফের মতো সোজা হতে পারেন। আর আল্লাহ তাআলা যেন এটাই চায়, ওয়ানিবু ইলা রাব্বিকুম ওয়াসলিমু লা। আল্লাহ বলেন তোমরা আমার দিকে ফিরে আসো, ওয়াসলিমুলা, আমার কাছে সারেন্ডার করো, আত্মসমর্পণ করো। জীবনভর যা করেছো অসুবিধা নেই, তোমরা যদি আমার কাছে সারেন্ডার করতে পারো, এরকম আলিফের মতো সোজা হতে পারো। ও বান্দা, পাহাড় পর্বতের মতো অন্যায় অপরাধ থাকতে পারে, অসুবিধা নেই, আমি আল্লাহ অবশ্যই তোমাদের মাফ করে দেব। কে বলছেন? গাইবান্ধাবাসী, এই পৃথিবীতে মা বাবার কোনো আদরের সন্তান যদি হারিয়ে যায়, এটা হঠাৎ করে যখন মা বাবার সামনে ফিরে আসে, মা বাবা খুশি না বেজার? দুনিয়ায় আল্লাহর আদরের বান্দা বান্দিরা অন্যায় অপরাধ ছেড়ে দিয়ে ওরা যখন ভালোর দিকে ফিরে আসে, আল্লাহ তাআলা এতটা খুশি হয়ে যান। ওই যে মা বাবার হারিয়ে যাওয়া সন্তান মা বাবা ফিরে পেলে যতটুকু না খুশি হয়, মহান আল্লাহ তার আদরের বান্দা বান্দির ওপরে তার সে কোটি কোটি গুণ খুশি হয়ে যায়। 99 ভাগ মহাব্বত আল্লাহর হাতে, আর এক ভাগ মহাব্বত তামাম সৃষ্টিকুলের ওপরে আমার আল্লাহ ছড়িয়ে দিয়েছে। আর একটু ছিটা ফোটা আমরা পেয়েছি। এই মুহূর্তে আমার যদি কিছু হয় আপনারা নিজেরাই ঠিক থাকতে পারবেন না। বলেন, সামান্য এক ভাগ মোহাব্বতের ছিটা ফোটা আস্তে আস্তে আমরা পেয়েছি। এতে করে যদি আপনাদের সাথে আমার এই সম্পর্ক হয়, বলেন তো সে আল্লাহর হাতে 99 ভাগ মোহাব্বত মজুদ আছে। ওই আল্লাহর মোহাব্বত ভালোবাসা মানুষের প্রতি কি দুনিয়ার মানুষের চেয়ে কম? বলেন বলেন। পৃথিবীতে যত সৃষ্টি আপনি দেখছেন, একটা সৃষ্টি আল্লাহ নিজ হাতে বানায়নি। আমার আল্লাহ নিজ হাতে একটা মাত্র সৃষ্টির বানিয়েছে, তার নাম মানুষ।
এই মানুষ কিয়ামতে জাহান্নামে যাবে এটা আল্লাহ মোটেও চায় না। আমার আল্লাহ চায় মানুষরা যেন কিয়ামতে জান্নাতি হয়। আপনি সূরা আলে ইমরান 3 নম্বর সূরার 4 নম্বর পারার 6 নম্বর ব্যারিস্টার আপনি 133 নম্বর আয়াতে পাবেন। আল্লাহ তাআলা নিজেই যেন আপনাকে ডাকছেন, ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ উইদ্দাতু লিল মুত্তাকিন। আয়াতটার দিকে খেয়াল করেন, আল্লাহ বলেন দৌড়াও আমার ক্ষমার দিকে। কে বলছেন? সবাই বলেন, ও বান্দা, জিন্দা থাকতে যদি আমার ক্ষমা নিয়ে মরতে পারো, আমি আল্লাহ চিরন্তন জান্নাতের মালিক তোমারে বানিয়ে দেব, যে জান্নাতের বিশালতা হলো জমিন আর আসমান। এমন জান্নাত দিতে চায় কে? আপনারা কি সেই জান্নাতে যেতে চান? কারা চান দেখি লিল্লাহে তাকবীর। তাহলে আপনাকে দুইটা কাজ করা লাগবে। এক নম্বরে আল্লাহর দিকে ফিরে আসা লাগবে, ব্যাক করা লাগবে, আল্লাহর কাছে ক্ষমা চাওয়া লাগবে। শুনতেছেন আপনারা? সব সময় আল্লাহর কাছে এটা চাওয়া লাগবে, আপনার যেন চাওয়া থাকে, আল্লাহ আমি অপরাধী, আমি অন্যায়কারী, আমি অন্যায় করেছি, আমি অপরাধ করেছি, আমার উপরে আমি জুলুম করে ফেলেছি, তুমি যদি মাফ না করো, ক্ষমা না করো, তুমি যদি আমার উপর দয়া না করো, তাহলে আমি ক্ষতিগ্রস্ত হব। এ দোয়াটা আপনারা সবাই জানেন, আমি কি বলবো? প্রত্যেকটা ফরজ নামাজে আমরা ইমাম সাহেবের সাথে হাত উঠাই, ইমাম সাহেব এ দোয়াটা পড়ে, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। এটা আদম আর হাওয়ার দোয়া। আমাদের আদি পিতা আদি মাতা জান্নাত থেকে বহিষ্কার হবার পরে আদম এক জায়গায়, হাওয়া আর এক জায়গায়, দুইজন মিলে যখন আল্লাহরে বলছেন, আল্লাহ আমরা দুজনেই জুলুম করেছি, অন্যায় করেছি, অপরাধ করে ফেলেছি, ও আল্লাহ তুমি যদি মাফ না করো, ওয়া তারহামনা, তুমি যদি আমাদের উপর দয়া না করো, লানাকুনান্না মিনাল খাসিরিন, আমরা ধ্বংস হয়ে যাব। শুনতেছেন? আমাদের আদি পিতা আদি মাতার শেখানো দোয়া আমাদের সব সময় পড়া লাগবে যে আল্লাহ অপরাধ করেছি, তুমি যদি মাফ না করো তাহলে আমরা ধ্বংস হয়ে যাব। শুনতেছেন? দুই নাম্বারে আমাদের ভালো ভালো কাজ করা লাগবে, কারণ নারী হোক পুরুষ হোক যারা এই দুনিয়ায় ভালো কাজ করবে আল্লাহ অবশেষে তাদেরকেই জান্নাত দেবে।
গোটা কোরআন শরীফে আপনি জান্নাত শব্দ যত জায়গায় পাবেন আপনি অন্তত মিলিয়ে নেবেন, দেখবেন জান্নাত শব্দের আগে এই ভালো কাজের কথা আছে। আল্লাহ যেন তামাম পৃথিবীবাসীকে বোঝাতে চায়, তোমরা দুনিয়ায় ঈমান নিয়ে যদি ভালো কাজ করতে পারো, নারী হোক আর পুরুষ হোক, উভয়কে আমি আল্লাহ জান্নাত দিয়ে ফেলবো। আপনি সূরা নিসার 124 নম্বর আয়াতে পাবেন, আমাইয়া আমাল মিনাস সালিহাতি মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিনুন ফাউলাইকা ইয়াদখুলুনাল জান্নাহ ওয়া লা ইউযলামুনা নাকিরা। বলেন আল্লাহু আকবার। আয়াতটার দিকে খেয়াল করেন, আল্লাহ পাক বলেন পুরুষ হোক আর নারী হোক, যারা ঈমান নিয়ে ভালো কাজ করবে অতঃপর তাদেরকে জান্নাতে প্রবেশ করানো হবে। এ ওয়াদা কার? সেই জান্নাতে যেতে চাই তো তাহলে এক নম্বরে আল্লাহর ক্ষমার দিকে আসা লাগবে, দুই নম্বরে আমাদের বেশি বেশি করে ভালো কাজ করা লাগবে। এটা কতক্ষণ? আজরাইল আসেনি যতক্ষণ। নবীজিকে আল্লাহ তাআলা নিজেই আহ্বান করে কথা যেন শুনিয়েছিলেন, হে নবী আপনি যখন এই সময় পাবেন, ফাইদা ফারাগুতা ফানসাব ওয়া ইলা রাব্বিকা ফারগাব। হে নবী আপনি যখন এই সময় পাবেন তখনই আমার ইবাদত বান্দেগীতে মগ্ন হবেন। কে বলছেন? সবাই বলেন। আমরা এখন সময় পেয়েছি, আমরা এখন অবসরে আছি, এটা দিনে হোক রাতে হোক, যখন এই সময় পাবো তখন এই ইবাদত বান্দেগীতে মগ্ন হব। কার? আমি সূরা বাকারার 21 নম্বর আয়াত পড়েছি। আল্লাহ যেন এই আয়াতে তামাম পৃথিবীর সব মানুষদেরকে ডাক দিয়েছেন, ইয়া আইয়ুহান নাস। আপনাদের কষ্ট হচ্ছে না তো? এখানে নাস বলতে শুধু উনি না, আমি নাই, হুজুর না, আর আপনারা না, তামাম পৃথিবীর সব মানুষদেরকে আল্লাহ তাআলা এই আহ্বানে ডাক দিলেন। আল্লাহ তাআলা দিয়ে যেন বসে নেই, কাজ ধরিয়ে দিলেন। ও অবধ, তোমরা আমার ইবাদত করো, আমার দাসত্ব করো, আমার গোলামি করো। রব্বাকুমুল্লাযী খালাকাকুম, আমি তোমাদের রব, তোমাদেরকে ওই জন্যেই সৃষ্টি করেছি। গাইবান্ধাবাসী, আমি জানতে চাই আমাদেরকে পৃথিবীতে সৃষ্টি করার পেছনে আল্লাহর কারণ আছে না নেই? সবাই মুখ খুলে বলেন, সে কারণটা কি? আমরা যেন আল্লাহর দাসত্ব গোলামি করতে পারি। তামাম পৃথিবী জুড়ে আপনি যা দেখছেন সব আল্লাহ বানিয়েছে মানুষের জন্যে, আর মানুষ কেবলমাত্র আল্লাহ বানিয়েছে তার গোলামির জন্যে। সুবহানাল্লাহ বলতে পারেন না? এই যে বিশাল আসমান, একটা পিলার পাবেন না, খুঁটি পাবেন না।
বিনা খুঁটি বিনা পিলারে আল্লাহ মাথার উপরে ঝুলিয়ে রেখেছে। কি সুন্দর করে আসমানটা আল্লাহ সাজিয়েছে। দিনে তাকাবেন দেখবেন একরকম, সন্ধ্যার পরে তাকাবেন ওর সুন্দরতা আরেক রকম। বলেন না কেন? আবার ওয়াসসামা বিনা, তিনি আসমানটাকে আমাদের জন্য যেন ছাদ বানিয়ে দিয়েছেন। মাঝে মাঝে ওই আসমান থেকে যখন তিনি বৃষ্টি নাজিল করেন, এত রহমতের বৃষ্টি শুধু জমিনে পড়তে দেরি, মরা জমিন জিন্দা হতে দেরি না। আপনি আলু লাগান, পেঁপে লাগান, টমেটো লাগান, আপনি যাই লাগান, শুধু লাগাতে দেরি, আল্লাহ খাওয়ার উপযোগ করতে দেরি না। বিশাল জমিন, শুধু বাংলাদেশ বলে কথা না, ইন্ডিয়া বলে কথা না, পাকিস্তান বলে কথা না, আমেরিকা, কানাডা, যুক্তরাষ্ট্র বলে কথা না, তামাম পৃথিবীর জমিনগুলোকে ভাবে বিছানা বানিয়ে দিয়েছে কে? পৃথিবী যেন তার ভারসাম্য হারাতে না পারে, এই জন্য জমিনের উপরে বড় বড় পাহাড় আল্লাহ দাঁড় করে রেখেছে। মানুষ সারাদিন খেটে খাবে, কাজ করবে, ক্লান্ত হয়ে যাবে, এই জন্য আল্লাহ দিনের পাশাপাশি একটা রাতও বানিয়ে দিয়েছে। সুবহানাল্লাহ বলতে পারেন না? এমন রাত আল্লাহ বানিয়ে দিয়েছে, শুধু ঘুমাতে দেরি, সারা দিনের ক্লান্তি শ্রান্তি দূর হতে দেরি না। এত কিছু আল্লাহ দিয়েছে একটা মাত্র কারণ, আপনি যেন তার গোলামি করেন। এখন আল্লাহর গোলামি করে যদি আপনি মরে না যান, বলেন তো ধরা আছে না নেই? এই বাংলাদেশ এখন ডক্টর ইউনূস স্যারের নেতৃত্বে চলছে। বলেন ওরা যেভাবে দেশটা চালাচ্ছে, আপনি যদি বাধা হয়ে দাঁড়ান, আপনি কি বাসায় থাকতে পারবেন? গাইবান্ধায় আপনাকে রাখবে? হ্যাঁ রাখবে, ওই জেলখানা ছাড়া আর কোথাও না। বলেন, সামান্য এই দেশের একটা সরকার যেভাবে দেশ চালায়, আপনি যদি তারে রায় সমর্থন না দেন, আপনি থাকতে পারবেন না, আপনার ঠিকানা হবে জেলখানা। যে আল্লাহ আপনাকে আমাকে বানিয়েছে, তামাম পৃথিবীর সব কিছু আপনার আমার কল্যাণের জন্য যে আল্লাহ হাতের নাগালে দিয়েছে, আপনি সেই আল্লাহর হুকুম যদি না মানেন, ওই আল্লাহর দাসত্ব গোলামি যদি সঠিকভাবে না করেন, আমার আল্লাহরও ওই রকম বানানা জেলখানা নামক জাহান্নাম আছে না নেই? সেই আল্লাহর বানানা নামক জেলখানা, বানানা নামক জাহান্নাম দুনিয়ার জেলখানার মতো নাকি? হ্যাঁ হ্যাঁ না। দুনিয়ার জেলখানায় একবার গেলে আপনি বের হতে পারবেন, কিন্তু আল্লাহর বানানা নামক জেলখানা নামক জাহান্নামে গেলে আপনি বের হতে পারেন? একবার ঢুকলে আর বের হবার সুযোগ নেই। সামান্য আজ দুনিয়ার একটু সিজনারি ঠান্ডা গরম আপনি সহ্য করতে পারেন না, অথচ জাহান্নামের আগুন আমার আল্লাহ ওই দিন জ্বালাবে মানুষ আর পাথর দিয়ে। দুনিয়ার আগুনের তুলনায় জাহান্নামের আগুনের তাপমাত্রা হবে 69 গুণ বেশি। কত?
সবাইকে বলা লাগবে। সামান্য দুনিয়ার আগুনের ধারে আপনি টিকতে পারেন না, অথচ জাহান্নামের আগুন আল্লাহ জ্বালাবে মানুষ আর পাথর দিয়ে, ওর তাপমাত্রা হবে 69 গুণ বেশি। একটাবার চিন্তা করে দেখেন তো আপনার আমার কোনো অস্তিত্ব থাকার কথা? শুধু দিতে দেরি, ও জাহান্নাম, ও জাহান্নামের আগুন আমাদের জ্বালিয়ে শেষ করতে দেরি না। কুল্লামা নাদিজাত জুলুদুহুম ওয়া বাদদালনাহুম জুলুদান গায়রাহা। এমন জাহান্নাম আল্লাহ বানিয়ে ফেলবে, শুধু দিতে দেরি, মুহূর্তের ভেতরে চামড়া পুড়ে যাবে, আবার নতুন করে চামড়া লাগিয়ে যাবে, আবার চামড়া পুড়ে যাবে। এভাবে জাহান্নামে আল্লাহ জ্বালাতেই থাকবে। গাইবান্ধাবাসী একটা বার চিন্তা ভাবনা করে দেখেন তো, সেই জাহান্নাম থেকে আমাদের বাঁচার দরকার আছে না নেই? সত্যি সত্যি সেই জাহান্নাম থেকে যদি বাঁচতে চাই ভাই, আমাদের প্রত্যেককে নিয়ত করা লাগবে, আগামীকাল থেকে আর ফরজ নামাজগুলি ছেড়ে দেব না। কারা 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 দেখি হাত তুলে দেখি, লিল্লাহে তাকবীর। মুসলমানের প্রথম কাজ যেহেতু নামাজ, নামাজ যদি না থাকে আপনি যত বস্তা ভর্তি আমল করেন না কেন আপনার এটা কবুল হবে না। কথা কি আপনি শুনতেছেন? আপনি মসজিদ বানাতে পারেন, মাদ্রাসা বানাতে পারেন, মানবতার পক্ষে আপনি ভালো কাজের পাহাড় তৈরি করে যেতে পারেন, নামাজ যদি না থাকে এগুলোর কোনো মূল্য নেই। আগে কি আরো জোরে, কারণ কিয়ামতে সর্বপ্রথম এই নামাজের হিসাব নেওয়া হবে। আউয়ালু মা ইউহাসাবু বিহি আবদুন ইয়াউমাল কিয়ামাতি সালাহ। নবীজি বলেন কিয়ামতে সর্বপ্রথম নামাজের হিসাব নেওয়া হবে। কিসের হিসাব? হ্যাঁ, নামাজের হিসাব। এরপরে বদবাকিগুলোর হিসাব নেওয়া হবে। গাইবান্ধাবাসী, এই জন্য আমরা সবাই মিলে সিদ্ধান্ত নেই আর আমরা নামাজ ছেড়ে দেব না। আমি নিজেও পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, আমার পরিবারে যারা আছে ওরাও যেন পড়তে পারে। নবীজি বলেন যে ঘরে রুকু হবে, সাজদা হবে, ওটার ঘর থাকবে না, আল্লাহ রহমত দিয়ে ভরে দেবে। আজ আমাদের ঘরগুলি আপনি দেখেন অশান্তিতে ভরে যাবার পেছনে যত কারণ, অন্যতম কারণ ঘর আছে, ঘরের ভেতরে রুকু সেজদা কিচ্ছু নেই। বলেন না কেন? আমাদের লবণ থাকে পান্তা থাকে না, পান্তা থাকে লবণ থাকে না, শুধু আনতে আনতেই শেষ। কালকে থেকে যদি আপনি ওই ঘরে রুকু আর সাজদা যথারীতি শুরু করতে পারেন, আপনার ঘর আর ঘর রাখবে না, মহান আল্লাহ রহমত দিয়ে ভরে দেবে। সূরা তাহার 132 নম্বর আয়াতে পাবেন, আল্লাহ পাক বলেন ওয়া আমুরু আহলাকা বিসসালাহ ওয়াসতাবির আলাইহা লা নাসআলুকা রিজকা নাহনু নারযুকুকা ওয়াল আকিবাতুল লিত্তাকওয়া।
আয়াতটার দিকে খেয়াল করেন, আল্লাহ বলেন তোমরা তোমাদের আহালদেরকে, পরিবারে যারা আছে তাদেরকে নামাজের আদেশ দাও। ওয়াস্তাবির আলাইহা, নিজেরাও এর উপর অবিচল থাকো। আমি আল্লাহ রিজিক চাই না, বরং নামাজের মধ্য দিয়েই তোমাদের রিজিক দিই। কে বলেন? আরো জোরে। গাইবান্ধাবাসী, কালকে থেকে যদি নামাজের প্রতি যত্নশীল হতে পারেন, আপনি যদি আল্লাহর জন্য হতে পারেন, আল্লাহ অবশ্যই আপনার জন্য হয়ে যাবে। পাঁচ ওয়াক্ত নামাজ সঠিকভাবে যদি আদায় করতে পারেন, ওই যে মুরব্বীরা বিভিন্ন জায়গায় এসে বলে না যে পাঁচটা পুরস্কার আল্লাহ দেবে, প্রথম পুরস্কারটাই হলো আল্লাহ তাআলা রুজি রুটির ব্যবস্থা নিজ হাতে করে দেবে। আপনি কালকে থেকে শুরু করেন, আপনি অভাবে থাকবেন না। আল্লাহর ঘর মসজিদে এসে সেজদা দেন, আপনার জীবনে কোনো ভয় থাকবে না। খাওয়ার সময় আল্লাহ ঠিক মতো খাবার দেবে। ফালিয়াবুদু রাব্ব হাদাল বাইত আল্লাযী আত'আমাহুম মিন জু' ওয়া আমানাহুম মিন খাউফ। আল্লাহ বলেন কেউ যদি এই ঘরের ইবাদত করে তাহলে এক নম্বরে ভয় ভীতি থেকে সে বেঁচে যাবে, দুই নম্বরে খাবার সময় আল্লাহ নিজ হাতে তারে খাবার দেবে। সুবহান। রিস্কের মালিক কে বলেন তো? বলেন বলেন, রিস্কের মালিক কে? আল্লাহ। এটা বিশ্বাস রাখা লাগবে। এই জন্য আমরা কি সবাই নিয়ত করছি তো রক্ষা করতে পারবো তো ইনশাআল্লাহ? হ্যাঁ, পাঁচ ওয়াক্ত নামাজ আর আমরা ছেড়ে দেব না। বিশেষ করে ফরজ নামাজগুলি মসজিদে গিয়ে আদায় করব, আর বদ বাকি নামাজগুলি ঘরের পরিবেশে পড়বো। নবীজি বলেন তোমরা ফরজ নামাজগুলি মসজিদে গিয়ে আদায় করো, আর বদ বাকি নামাজগুলি ঘরের পরিবেশে গিয়ে পড়ো। কারণ যে ঘরে রুকু হবে, সাজদা হবে, ওটা আর ঘর থাকবে না, আল্লাহ মিনি যেন রহমতের কামরা বানিয়ে দেন। মা বোন যারা এসেছেন, আপনাদের অনুরোধ করে বলছি, ওই মোবাইলে সময় নষ্ট না করে, ওই ভারতের টিভি চ্যানেলের দিকে মুখ করে সময় নষ্ট না করে যতটুকুন সময় পান নামাজে কাটান, কোরআন পড়েন, আপনার ঘরটা আর ওরকম আর থাকবে না, আল্লাহ তাআলা রহমত দিয়ে ভরে দেবে। দুঃখ নিয়ে বলতে হয়, এই দেশে আজ অনেক মা বোনরা আছে ঠিক মতো নামাজ পড়ে না। না, এলাকায় তো এরকম নেই। আপনি দেখেন পুরুষের তুলনায় ওরা ডাবল, অধিকাংশগুলোই নামাজ কালামের ধার ধারে না। নেই নেই এরকম নামাজ কালাম না পড়লে হবে কি, ভারতের চ্যানেল ঠিক মতো দেখেই যাচ্ছে।